আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটু হাঁটতে বেরোলাম। আমি হাঁটতেছি তিতাস নদীর তীরে, তিতাস নদীর পাড় দিয়া, তিতাস নদীর সাইড দিয়া আমি হাঁটতেছি। গ্রামের রাস্তায় ঘুরতে ভালোই লাগে, যেখানে সেখানে বসতে মন চায়, কিন্তু যদি এসে সাপে কামড় দেয় এই ভয়েই তো বসি না, তাও এখানে বসি। যাক আল্লাহ ভরসা, এখানে বসলাম। প্রিয় বন্ধুরা, আমি গ্রামে খুব একটা আসা হয় না, তারপরেও যখন আসি তখন শুধু আইসা ঘোরাঘুরি করতে মনে চায়, গ্রামের পরিবেশ সম্পর্কে জানতে মনে চায়, গ্রামের একেবারে স্থায়ীভাবে থাকার ইচ্ছা কখনোই হয় না। গ্রামে আসলে শহরের পরিবেশটা হয়তো ভালো, কিন্তু গ্রামের থেকে শহরে আপনার ইয়ে ভালো, সুযোগ সুবিধা ভালো। আপনি মনে করেন গ্রামে, আচ্ছা সব গ্রামে না, আমি আমাদের গ্রামটার কথাই বলি। আমাদের গ্রাম থেকে হসপিটাল মিনিমাম 5 কিলোমিটার দূরে। আমাদের গ্রাম থেকে স্কুল, আমাদের গ্রামে একটাই স্কুল, স্কুলটা বড়, প্রাইমারি এবং হাই স্কুল একটা স্কুল। তাহলে আমাদের গ্রামে সব বাচ্চাগুলি যদি লেখাপড়া করতে চায় ওই একটা স্কুলে পড়তে হবে। আর শহরে একটা গ্রামে, মানে এক একটা গ্রামে এক একটা করে স্কুল, শহরে এক একটা রাস্তার মোড়ে মোড়ে একটা করে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল তো মোড়ে মোড়ে হাসপাতাল। আপনি অসুস্থ, আপনি ইচ্ছা করলে, আপনি এখন অসুস্থ, আপনি 5 মিনিটের মধ্যে হাসপাতালে চলে যেতে পারবেন, হাসপাতালে ভর্তি হতে পারবেন, উন্নত চিকিৎসা নিতে পারবেন। আপনি যে কোনো কাজ দ্রুত গতিতে করতে চাইলে ভালো গাড়ি, এই ইচ্ছা করলে আপনি অটোতে চড়তে পারবেন, অটো না হলে সিএনজি, সিএনজি না হলে বাস, বাসে না হলে প্রাইভেট কার, প্রাইভেট কারের চেয়েও যদি ইমার্জেন্সি চান মোটরসাইকেল আছে, মানে আপনার কোনো অসুবিধা নাই। যে কোনো সুযোগ সুবিধা আপনি শহরে সাথে সাথে পাবেন, 2, 4, 5, 10 মিনিটের মধ্যেই পাবেন। একটা মানুষ অসুস্থ হলে আপনি 10 মিনিটের মধ্যে হাসপাতালে নিয়ে যেতে পারবেন।
কিন্তু গ্রামে কিন্তু আপনি সেটা পারবেন না। গ্রামে কিন্তু আপনার এটা হবে না, কারণ গ্রামে রাস্তাঘাটগুলো তেমন একটা উন্নত হয় না, অনেক দূরে দূরে হাসপাতাল। তাই আমি আমার সবসময়ই পছন্দ শহরে থাকা, কিন্তু গ্রামের পরিবেশটা ভালো, এজন্য গ্রামে আসতে আগ্রহ প্রকাশ করি। সেটা শুধুমাত্র বেড়ানোর জন্য, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, ব্যাস। কিন্তু আমি একেবারেই থাকার জন্য গ্রামকে সাপোর্ট কখনোই করি না। সেটা অবশ্য আমার ব্যক্তিগত একটা চয়েস, এটাকে আবার কেউ নেগেটিভলি নেবেন না। তো আমি এটা ব্যথা করতেছে। এখন আছি তিতাস নদীর পাড়ে। তিতাস নদী হচ্ছে এই যে, এটা আপনাদেরকে দেখাই, তিতাস নদী এই যে এটা এর আগেও দেখাইছি। এটা তিতাস নদী, এটা অনেক বড় ছিল, এখন একটু এপার থেকে ওপারে মনে হয় যে দুইটা লাফ দিলেই ওপারে চলে যাবে। এটা হচ্ছে বন্যার সময় যখন পানির সিজন আসে তখন এই পানিগুলা মানে এত বাড়ে, দেখেন এই পানিগুলা বাইরে এক উপরে ওঠে, উপরের থেকে আরো মনে করেন 10 হাত উপরে পানি ওঠে। পুরাই চক যা আছে এদিকে দেখেন, যা আছে এগুলো সব পানিতে একেবারে টইটুম্বুর হয়ে যায়, পানিতে সব পানিতে ভরে যায়। প্রিয় বন্ধুরা, গ্রামের মানুষ অনেক ভালোভাবেই জীবনযাপন করে। দেখেন একটা গাছে কি সুন্দর পেঁপে ধরে আছে, পেঁপেগুলি কি সুন্দর। এখানে কি কি গাছ লাগিয়ে রাখছে প্রিয় বন্ধুরা দেখাই। হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া মনে হয় এখনো হয় নাই, মিষ্টি কুমড়া এখনো হয় নাই, তবে মনে হয় হবে। এখানে লাউ ধরছে, লাউ, পিচ্চি লাউ।
গ্রামের রাস্তাঘাট এখনো তেমন একটা উন্নত হয় নাই। বিভিন্ন গ্রামে মানে বিভিন্ন জেলা গ্রামটা এখনো অনেক, তারপর আগের থেকে অনেক উন্নত হয়েছে, আগের থেকে অনেক উন্নত হয়েছে, কিন্তু আরো উন্নত হওয়ার দরকার ছিল। আমাদের গ্রামটা অনেক ভিতরে। আমাদের গ্রামটা হচ্ছে আশেপাশে 10 গ্রামের মধ্যে একেবারে শেষ গ্রাম। হ্যাঁ, মানে তিতাস নদীর পাড়ে একবার শেষ গ্রাম। তো আর হাঁটতে ভালো লাগতেছে না প্রিয় বন্ধুরা, এখন একটু বাসায় যাব। আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আমি আমার চ্যানেলটাকে বড় করতে চাই। আমি এই যে এই গাছটা দেখেন, আমি যে কয়দিন আগে এসেও একবার দেখছি ছোট, এটা মনে হয় জাম গাছ, এটা অনেক বড় হয়েছে। তাহলে এই গাছটা যেমন বড় হইতেছে, আমি আমার চ্যানেলটাকেও আস্তে আস্তে বড় করতে চাই। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।